ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আবারও হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে দুই হাজার পঁচিশ সালে যারা আলিম পরীক্ষা দেবে তাদের জন্য। শেষ মুহূর্তে এসে আমাদের সর্বশেষ যে বুলেটিন, অর্থাৎ একদম শর্ট করে আমরা তোমাদের জন্য সর্বশেষ তোমাদের প্রস্তুতির একদম শেষ পর্যায়ে এসে তোমাদের জন্য আমরা সর্বশেষ তোমাদের প্রস্তুতিতে কিছু সামান্য একটু যোগ করে দেওয়ার জন্য আমরা আজকে তোমাদের সামনে হাজির হয়েছি। তোমরা জানো আলিমে আরবি প্রথম পত্র একটি গুরুত্বপূর্ণ বিষয়। আরবি প্রথম পত্রে সাধারণত ফুল অ্যান্সার করা বা অনেকের জন্য কঠিন হয়ে যায়, কারণ আরবি প্রথম পত্রের সব বিষয়গুলোই সব প্রশ্নগুলোই আরবিতে লিখতে হয়। তো যারা আরবিতে দুর্বল তাদের জন্য এখানে ফুল অ্যান্সার করাটা অনেক সময় কি হয়ে যায়, অনেকটা টাফ হয়ে যায়। তাদের প্রস্তুতিকে সহজ করে দেওয়ার জন্য, তাদের প্রস্তুতিকে আরো শানিত করার জন্য আমরা তোমাদের জন্য একেবারে শর্ট কিছু কমন প্রশ্ন তোমাদের জন্য নিয়ে আজকে হাজির হয়েছি। দেখো আমাদের আজকে আমাদের তোমাদের জন্য কি কি হাজির উপস্থিত করেছি। আমাদের পুরোটা আমরা তোমাদের একশো আনসার তোমাদের জন্য আজকে হাজির করি নাই। আজকে আমরা তোমাদের জন্য এই কিসমন নজম গদ্যাংশ, অর্থাৎ যে অংশটা শুধু লিখিত, শুধু লিখিত অংশটা তোমাদের জন্য আজকে আমরা উপস্থিত করেছি। দেখো গদ্যাংশ আর নাজাম গদ্যাংশ, এখানে রচনামূলক প্রশ্ন আসে তিনটি, তোমাদেরকে একটি উত্তর দিতে হবে। এখানে মার্কস হচ্ছে দশ। তোমরা যদি এটা ফুল আনসার করো, তোমরা যদি পুরোটা লেখো তাহলে তোমরা দশে দশ পাবে। আমাদের এক নম্বর আমরা দিয়েছি উক্তুব নাবজাতু মিন হায়াতি শাইরু আল্লামা আব্দুর রহমান কাশগরি, অর্থাৎ আব্দুর রহমান কাশগরির জীবনী তোমাকে লিখতে হতে পারে। এই প্রশ্ন তোমাদের জন্য অনেকটা কমন, তোমরা এটা দেখে নিবা। দ্বিতীয়ত উক্তুব খোলাসাতু কাসিদাতু ওয়ারাকা ইবনে নাওফেল বিশান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে ওয়ারাকা ইবনে নাওফেল যে কবিতা আবৃত্তি করেছেন সেই কবিতার খোলাসা তোমাদেরকে লিখতে দিতে পারে। এই দুটো প্রশ্ন ফলো করলে তোমরা আশা করি একটা কমন পাবে, আমরা বিশ্বাস করি। এবং দেখো আমরা প্রথমটা কিন্তু তোমাদের জন্য নিরানব্বই দশমিক নিরানব্বই পার্সেন্ট কমন রেখেছি। দ্বিতীয়ত এরপরে আসে সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদেরকে তিনটা প্রশ্ন দিবে, তোমাদেরকে একটা প্রশ্নের উত্তর দিতে হবে, সেখানে মার্কস হচ্ছে পাঁচ। তিনটি প্রশ্ন আসে, আমরা তিনটি দিয়েছি, আশা করি তোমরা এখান থেকে কমন পাবে। মানহুয়া, এক নম্বর দিয়েছি আমরা মানহুয়া মালিকুল আসামাই ওয়া মা নাফআলু বিইজ্জাতিহি, আসমানের মালিককে এবং আমরা তার ইজ্জতে বা তার সম্মান আমরা কি করতে পারি। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে লিমাজা জাহাবা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইলা ওয়ারাকা বিন নাওফাল, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ওয়ারাকা বিন নাওফালের কাছে কেন গিয়েছিল, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন হচ্ছে কাইফা জা আল ওয়াহি ইলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী আসতো। এই তিনটা প্রশ্ন তোমরা যদি ভালোভাবে প্র্যাকটিস করো তাহলে আমরা আশা করি তোমরা এখান থেকে কমপক্ষে দুটি কমন পাবে। প্রথমটি আমরা দিয়েছি তোমাদের জন্য নিরানব্বই দশমিক নয় পার্সেন্ট, তোমরা এটা যাদের মুখস্থ আছে এরা চর্চা করে নিবে। এরপর আমরা আসছি ব্যাখ্যা। ব্যাখ্যাটা অত্যন্ত ক্রিটিক্যাল একটা বিষয়, অনেকে ব্যাখ্যা পড়তে চায় না, কারণ অনেক লিখতে হয় কিন্তু মার্কস খুবই কম। পাঁচ নাম্বার, তো আমরা তোমাদের জন্য বেশি উল্লেখ করিনি, মাত্র দুইটা ব্যাখ্যা দিয়েছি এখানে। প্রথম ব্যাখ্যাটা হচ্ছে হুয়াল হাবিবুল্লাজি তুরজা শাফাআতুহু লিকুল্লি হাউলি মিনাল আহওয়ালি মুফতাহিমি, এটা আমরা দিয়েছি নিরানব্বই দশমিক নয় পার্সেন্ট। এরপরে দুই নম্বর আমরা তোমাদের জন্য রেখেছি ইন ইয়াকু হাক্কান ইয়া খাদিজা ফাআলামি খাদিজাতুকা হাদিসাতুকা ইয়ানা ফা আহমদ মুরসাল। হে খাদিজা, তোমার কথা যদি সত্যি হয়ে থাকে তাহলে তাহলে জেনে রাখো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন প্রেরিত রাসূল। এটাও তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। তো তোমরা প্রথমটা একটু ভালো করে পড়বে, এটাও দেখে নিবে। এই দুটো থেকে আমরা আশা করি তোমরা একটা কমন পাবে। এরপরে তোমাদের এর পরের অংশে রয়েছে সংলাপ। সংলাপ এক দুইটা আসে, একটা লিখতে হয়, সেখানে দশ মার্কস। তো আমরা তোমাদের জন্য দুইটাই দিয়েছি। প্রথমটা হচ্ছে রেহলাতু ইলা সুন্দরবন, অর্থাৎ সুন্দরবন ভ্রমণ, এটা আমরা দিয়েছি তোমাদের জন্য নিরানব্বই দশমিক নয় পার্সেন্ট। আরেকটা আছে তোমাদের আল হাওয়ারি বাইনাল বাই ওয়াল মুশতারি, ক্রেতা এবং বিক্রেতার মাঝে কথোপকথন। এই দুটা সংলাপ তোমরা যদি ফলো করো বা তোমরা যদি এগুলো প্র্যাকটিস করো, আমরা আশা করি তোমরা এখান থেকে একটা কমন পাবে। এবং আমরা তোমাদের জন্য যেগুলো উল্লেখ করেছি এগুলো বাকি অংশগুলো আমরা আমাদের পরবর্তী ভিডিওতে আমাদের পেজে তোমাদের জন্য আমরা উল্লেখ করব। তোমরা আপাতত এই প্রশ্নগুলো তোমাদের পড়া আছে কিনা দেখো। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।